সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। তো আগের ব্লগে তো আপনারা দেখেইছেন আমরা 29 তারিখ গেছিলাম হচ্ছে Mandarmani. তো সেদিন দুপুরবেলা একটু সব কিছু দেরিই হয়ে গেছিলো, তারপর ঘরে এসে রেস্ট নিচ্ছিলাম। তো দেখতে দেখতে সন্ধেও হয়ে গেছে। এদিকে আমার বরকে আমি একটু চা করে দিয়েছি, নিজেও ভাবছিলাম একটু চা খাবো, কিন্তু তারপর আর খুব একটা ইচ্ছে করলো না, কারণ আমি দুধ চা খাই না, তো আর গুঁড়ো দুধের চা তো <laughs> একদমই নয়, তো মানে ভালো লাগে না আর কি, গুঁড়ো দুধের চা খেতে খুব একটা ভালো লাগে না। তো আমরা একটু রেডি হয়ে ঠিক করেছিলাম মার্কেটের দিকে যাব। আর আমরা যে রিসর্টটায় ছিলাম সেই রিসর্টটা থেকে মার্কেটের দূরত্ব ছিল ওই 1-1.5 মিনিটের মতো হাঁটা পথ। তো আমরা ওদিকেই যাব ঠিক করেছিলাম। আর দেখুন এখানে এই পাশটায় মানে এই মাঠের দিকটায় একটা ফুড স্টল আছে, বেশ সুন্দর ছোট্টখাটো একটা ফুড স্টল রয়েছে। আর মাঠেতে ঢেঁকি রয়েছে, নানা রকম রাইডস রয়েছে, মানে বাচ্চাদের বেশ ভালো লাগবে, বেশ সুন্দর সাজানো। আর পুল সাইডটাও এরকম লাগছিল, বেশ সুন্দর লাইটিংটা সন্ধেবেলা পুলের সাইডে বেশ ভাল লাগছিল। আর দেখতে দেখতে আমরা মার্কেটেও এসে গেছি। এখানে একটা মন্দির ছিল, তো মন্দিরে সন্ধ্যা আরতি হচ্ছিল, আমরা অনেকক্ষণ দাঁড়িয়ে দেখছিলাম আর কি। তো এই আর ওখানে সেদিনকে ঠান্ডা তো বললাম ছিলই না বলতে গেলে, তো একটাই হালকা পাতলা সোয়েটার পরেই রাস্তায় বেরিয়েছিলাম। যদিও খুব একটা বেশিক্ষণ ছিলাম না আমরা, কারণ ওখানে না একটু তাড়াতাড়ি খাবার অর্ডার দিতে হয়, তো দিলে তবেই, যেহেতু রিসর্টের নিচের রেস্টুরেন্ট থেকেই আমরা খাবার অর্ডার করছিলাম, তো ওদেরকে একটু তাড়াতাড়ি বলে করে রাখতে হয়, না হলে খাবারটা ঠিক টাইম মতো পাওয়া যায় না। তো এখানে তন্দুরি চা খাওয়ার জন্য সবাই দাঁড়িয়ে পড়েছে। আমি যদিও খাইনি, কারণ ওই যে বললাম আমি দুধ চা খাই না। এবার দেখবো একটু মার্কেট ঘোরবারও ইচ্ছা আছে। আর ও হ্যাঁ, এখানে আমরা একটু ওই সুইট কর্ন খেয়েছিলাম, মানে ভুট্টা পোড়া যেটা আর কি, তো বেশ ভালো লেগেছিল আমার। আর এবারে গিয়ে দেখলাম মাছ ভাজার জায়গাটা একটু অন্য দিকে করে দিয়েছে আর কি। আমি তো ফার্স্টে মার্কেটে ঢুকে ভাবছি মাছ ভাজা এখানে বসতো, তো দেখতে পাচ্ছিলাম না, তো দেখলাম মাছ ভাজার জায়গাটা একটু অন্য দিকে করে দিয়েছে।
তো মাছ ভাজা বলতে আমি একটু এদিক ওদিক দেখছিলাম, কিন্তু আমার মাছ ভাজা বলতে ওই আমুদি মাছটাই ঠিকঠাক লাগে, তাও একটু খেতে। আদারওয়াইজ সবকটা মাছেই ওরা এতটা পরিমাণ লাল জিনিসটা মেশায়, খুব একটা খেতে ইচ্ছা করে না। তো এই যে এক প্লেট আমুদি মাছ আমরা খাচ্ছি, আপনাদের লাইট জেলে ভিডিও করে দেখাচ্ছি। আর সকালবেলা সমুদ্রের জল অনেকটা পিছন দিকে ছিল, ঢেউ ছিল না বললেই চলে। আর এখন দেখুন অবস্থা, একদম সামনে এসে ঢেউগুলো ভাঙছে। আর এখানে আমরা মার্কেটটা ঘুরে দেখব একটু, যদিও এখানের মার্কেট তো দীঘার মতো খুব একটা বড় নয়, Mandarmani মার্কেট ছোটই। আমরা Mandarmani এর আগে গেছিলাম 2021 সালে, গাড়ি নিয়ে গেছিলাম আমরা। আর সেবার যে হোটেলটায় আমরা থেকেছিলাম সেটা মার্কেট থেকে অনেকটাই ভেতর দিকে ছিল, মানে মার্কেটে আসতে বেশ কিছুটা সময় লাগছিল আর কি। চারদিকে নানা রকম জিনিসের দোকান, আমি তো এটা ওটা দেখছি। আর এখানে খুব সুন্দর সুন্দর হাতের কাজ করা ছিল, আর একটা ফ্রেমের মধ্যে ছিল, এটা বেশ নতুনত্ব ওখানে দেখলাম আর কি। বাকি ব্যাগ বা কড়ির জিনিস এগুলো তো ওখানে পাওয়াই যায়, কিন্তু এই এবারে গিয়ে এই জিনিসটা একটু নতুনত্ব দেখলাম। তো এখান থেকে আমি সেরকম কিছুই কিনিনি, টুকটাক জিনিস দেখছিলাম। আর রান্নাঘরে একটা জিনিস লাগাবো বলে তো ওটা একটা কিনেছিলাম, একটা হুক টাইপের কিনেছিলাম। এই একটা জিনিসই ওখানে একটু দেখে ভালো লেগেছিলো, মানে আমার মনে হয়েছিল বেশ সুন্দর লাগবে রান্নাঘরে রাখলে, তো ওই জিনিসটাই কিনেছিলাম। তো এই সেদিনকে বেশি আর কিছু ঘোরাঘুরি হয়নি। তো রেস্টুরেন্টে এসে আমরা খাবার অর্ডার দিচ্ছিলাম। এখানে একটু যেহেতু তাড়াতাড়ি বলে দিতে হয়। আর আমরা খাবার দাবার ঘরে দিয়ে যেতে বলেছিলাম। আমরা মিক্স চাউমিন নিয়েছিলাম আর গার্লিক ফিশ নিয়েছিলাম। আর খাবার দাবারের টেস্ট এখানে খুব ভালো ছিল, মানে খুবই ভালো ছিল। যা যা আমরা খেয়েছি ওই দুদিনে, মানে একটু হয়তো টাইম লাগছিল ওদের, কিন্তু খাবার দাবারের কোয়ান্টিটিটাও ভালো ছিল আর টেস্ট তো খুবই ভালো ছিল। মানে আমরা গার্লিক ফিশ যেটা অর্ডার করেছিলাম সেটাও খেতে খুব ভালো ছিল, আর মিক্স চাউমিনটাও খুব ভালো ছিল। প্রথমে ঠিক করেছিলাম আমরা সেদিনকে বাইরে থেকেই কিছু খাবার দাবার খেয়ে ঢুকবো বা কিনে নিয়ে রিসর্টে ঢুকে পড়বো। কিন্তু পরে ভেবে দেখলাম আমরা যে রিসর্টটায় ছিলাম সেখানে নিচের রেস্টুরেন্টে খাবার দাবারের অপশান মানে অনেক ছিল।
তো এইভাবেই গল্প করতে করতে আমরা রাত্রিবেলা ডিনারটা সেরে নিয়েছিলাম। আর আমাদের বাইরে থেকে কাবাব আনা হয়েছিল, তো সেটাও খেয়েছি। তো এই এদিকে ওরাও খাচ্ছে। তো এবার খেয়ে দেয়ে সেদিনকার মতো রেস্ট। পরের দিন সকালবেলা এই যে আমরা কফি অর্ডার করেছিলাম নিচ থেকে, তো কফি চলেও এসছে আমাদের। এই ব্যালকনির কাঁচটা থেকে এত রোদ আসছিল ঘরের মধ্যে, তো আমি ওকে বললাম একটু মানে সরাও। আর দেখতেই পাচ্ছেন পাখা চলছে, মানে আমি বললাম না ওই দিনকে খুব একটা কেন একদমই ঠান্ডা লাগছিল না, তো আমরা রাত্রিবেলা ওই একদম স্লো করে চালিয়েছিলাম পাখাটা। তো এই যে ব্যালকনিটা থেকে এত রোদ আসছিল, মানে এই জায়গাটা সেই লাগছিল, মুখের ওপর এসে রোদটা পড়ছিল। তো যাই হোক, সকালবেলাটা এইভাবেই বেশ সুন্দর। আর মানে চোখ ব্যালকনির দিকে চোখ দিলেই শুধু সমুদ্র, আর সমুদ্র থেকে বা ওই নৌকাগুলো আসছে মাছ ধরে, ওইগুলোই দেখা যাচ্ছে। এত ভালো লাগছিল দেখতে। তো এখানে আমরা কফি খেয়ে আমরা ঠিক করেছিলাম বেরোবো। বেরোবো বলতে ওখানকার সাইট সিন ওই লাল কাঁকড়া বিচ, ওখানেই যাওয়ার কথা ছিল আমাদের। এই যে ব্যালকনি থেকে এই ভিউটা সকালবেলা উঠেই আমরা দেখতে পেয়েছি, এই নৌকোগুলো চলে যাচ্ছে, মানে এত ভালো লাগছিল দেখতে, পুরো একদম পরপর যাচ্ছে নৌকাগুলো। তো এবার রেডি হয়ে বেরোবো। মাঝখানে আমরা ব্রেকফাস্ট করেছিলাম, আমি খেয়েছিলাম আলু পরোটা, আর বাকিরা সবাই খেয়েছিল হচ্ছে পেটাই পরোটা, যেটা ক্লিপিংস নিতে আমি ভুলে গেছি। তো বেরিয়ে পড়েছি আমরা, একটা টোটো বুক করেছিলাম, টোটো বুক করে আমরা লাল কাঁকড়া বিচ যাব ঠিক করেছিলাম। লাল কাঁকড়া বিচ যদিও ওখান থেকে খুব বেশি দূর না হলেও দূরত্ব তো ছিল ঠিকঠাকই। তো এই যে প্রায় এসে গেছি বলতে গেলে লাল কাঁকড়া বিচ। আর এখানে না চারদিকে শুঁটকি মাছের মানে শুঁটকি মাছ শুকোচ্ছিল রোদে, তো ওখানে মারাত্মক গন্ধ ছাড়ছিল।
বলছো এটা আমাদের এই ইয়ে
ওই যে নেটের মধ্যে যে মাছটা আছে না, ওই মাছটা খাওয়া হয়।
আচ্ছা,
ওটা বালু নেই, আর এগুলো তো বালু আছে।
আচ্ছা।
নেটে যে মাছটা শুকানো হচ্ছে ওগুলো মানে সবাই খায়, বাজার বিক্রি হয়।
আর যেগুলোতে বালু আছে ওগুলো?
ওগুলো বালুগুলো হলো এই যে মাছের খাবার হয় না।
ও আচ্ছা।
এইগুলোই গল্প করতে করতে আমরা যাচ্ছিলাম। আর লাল কাঁকড়া বিচ যেটা এর আগেও এসে আমরা দেখেছিলাম, এই কাঁকড়ার চলাফেরাগুলো না মানে বেশ অন্যরকম, মানে ভালো মজার লাগে দেখতে। এখানে লোটে শুঁটকি চাষ হচ্ছিল। আমাদেরকে বলল এই জায়গাটা ধরে সোজা হেঁটে গেলে আমরা ওই লাল কাঁকড়া বিচের আসল মানে কাঁকড়াগুলো যেখানে থাকে আর কি, এই জায়গাটা ধরে সোজা হেঁটে গেলে আমরা লাল কাঁকড়া বিচে পৌঁছে যাব আমাদেরকে বলল। তো
জায়গাটা শুটকি মাছের চাষ হচ্ছে। এসে গেছি লাল কাঁকড়া বিচ। ওই দেখ পুরো পর পর ওখানে ঠিক ঠিক করছে লাল কাঁকড়া।
ওদেরকে লাল কাঁকড়া দেখাচ্ছি মনে হয় আমি। তো এর আগের বার এসে লাল কাঁকড়া বিচের কাছাকাছি থাকবো ঠিক করেছিলাম, কিন্তু সেরকম কিছু পাইনি এদিকটায়।
ওই দিকটা এই জায়গাটা ঠিক ঠিক করছে যে লাল কাঁকড়া। এই।
আর সামান্য একটু পায়ের চাপ পড়লেই না ওরা সঙ্গে সঙ্গে ঢুকে পড়ছে। মানে ফটো তুলতে যাচ্ছি তো ফটোতে দেখতে পাচ্ছি ফার্স্টে কাঁকড়াটা রয়েছে, হঠাৎ করে দেখছি ফোনের স্ক্রিনেতে যে নেই, মানে ওইটুকুর সময়ের মধ্যে টুক করে ঢুকে গেছে। এখানে চলছে ফটোশ্যুট, স্কার্ফ উড়িয়ে ফটোশ্যুট চলছে এখানে। তো চলুন, ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভ্লগে। টাটা।